দেখেন সেদিন যে অসময় মাকে আমরা বাজার সাজার করে দিছি আজকে উনি এখানে মাছ বাজারে দাঁড়ায় রয়েছে দেখি কেন দাঁড়া রয়েছে এখানে দাঁড়া রয়েছেন কেন মাছের দাই বাবা ভাই মাছ খুঁজতেছে উনি তো এই যে এখানে মাছ কিনতে আইছেন এগুলো তো দাম বেশি এগুলো কিনতে পারবেন টাকা আছে আপনার কাছে আমার কাছে নাই বাবা ও দোকানদার আপনাকে এত বড় মাছ কি এমনি দিব নাকি না দিরে চলি বাবা এখান থেকে বড় বড় দুইটা মাছ মাপেন ভালো থেকে মাপেন হ্যাঁ ভালো এরকম সাইজ দুইটা মাপেন ভাই এখানে কয় কেজি হয়েছে ছশো গ্রাম কত টাকা হয়েছে দাম ছশো দশ টাকা ভাই ধরেন টাকা নেন ওই দিন যে আপনাকে বলছি আপনাকে যতজনে ফলো করবো প্রতি ফলোর প্রতি এক টাকা দিব ওইখানে তো আপনাকে হাজার হাজার মানুষ ফলো করছে সেখানে প্রায় আপনাকে তিন হাজারের মতো মানুষ ফলো করছে আল্লাহ তাহলে তিন হাজারের মতো ফলো করলে কত টাকা পান

আল্লাহ দাইন না হিসাব জানেন হিসাব জানেন না এখানে 2500 টাকা পাইছেন আর 600 টাকার মাস আল্লাহ যারা ফলো করছে তাদের জন্য দোয়া করে দিন দোয়া করি বাবা আল্লাহর কাছে ভাসুক তো নজরে দোয়া করি বাবা নজর কাফর না কেন কাফরলম বাবা নামাজের কাফর নেবেন হ্যাঁ দেখেন উনি কিন্তু ভালো বাবা হাঁটতে পারে না এই যে লাঠি দিয়ে দিয়ে হাঁটে তারপরে কোন রকম বসে থাকার জন্য মানুষের কাছ থেকে সাহায্য চাই আপনার জন্য আরো অফার আছে আল্লাহ আবারও এই ভিডিওতে যতজন ফলো করবে ফলোর প্রতি আপনি একটা টাকা করে পাইবেন যদি এই ভিডিওতে নেক্সট টাইম পাঁচ হাজার মানুষ ফলো করে তাহলে পাঁচ হাজার টাকা পাবেন দশ হাজার মানুষ ফলো করলে দশ হাজার টাকা পাবেন আল্লাহ হ্যাঁ আর সবাইকে বলতে পারেন সবাই আমাকে একটা একটা ফলো করে সাহায্য করেন একটা সবে ফলো করি আমারে সাহায্য করেন আর আরো করে দেন না কেন আল্লাহ হ্যাঁ আল্লাহ সাত তালে মালিক জানেন মালিক মাল বান্ধব তা আল্লাহ তিনবার নেয়ার দি আল্লাহ

যাদের কাছে রিয়াদ ভাইয়ের এই ধরনের ভিডিও গুলা ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন মনে রাখবেন আপনার একটা শেয়ারে পরবর্তী আমি এরকম আরো একটা ভিডিও বানাতে পারবো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম